সকাল সকাল আজকে মন্দিরাকে ওষুধ দিতে আসলাম। ওষুধ না দিলে হবে না, না তোমরা কি ভাবছো ওই যে কালকে চা লুচি আর চা খেয়েছে, দুধ চা লুচি খেয়েছে, একদিন বলেছি না সেই কাক আর গাবের গল্পটা, ও খাবেই। আর সেই ওষুধ দিতে আসিনি, ওষুধ দিতে এসেছি কালকে আবারও আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে গেছে, সেই কমেন্টে ওষুধ দিতে হবে, সেই কমেন্টের ওষুধ না দিলে হবে না। আর কন্টেন্ট দেবে আর ও কমেন্ট করে আমাকে বলবে আর আমি উত্তর দেবো না সোশ্যালি, তা হয় না তো। এমনিতেই মাথাটা গরম আছে। দু তিন দিন ধরে টার্গেট নিচ্ছি দরবপুরের লক্ষ্মীর ভাসান, লক্ষ্মীর পুজো দেখতে যাব, কিন্তু দু তিন দিন ধরেই বিকালের পর থেকে বৃষ্টি, দেখতে পাচ্ছি না। বলেছিলাম তোমাদের লক্ষ্মী ঠাকুরের ভাসান দেখতে যাব, কালকে ভাসান হয়ে গেছে, আজকেও আছে কিন্তু ভাসানে যাব না। তো যাই হোক, তো তারপরেই দেখি, যার জন্যই কালকে দুটো ভিডিও দিয়েছিলাম, তারপরেই দেখি মন্দিরার একটা কমেন্ট, আমাকে আবার একটা কমেন্ট, আবার লেকচার মারতে এসছে। তার লেকচারের ও ওষুধ তো আমাকে দিতেই হবে না, দিতেই হবে ওষুধ, তাতে খিল্লি করছি না, তাতে ওর বাড়ি যাই চানা যাই। তবে হ্যাঁ, বাচ্চাটার গিফট যখন একটা কিনেছি এবং সেটা যখন তোমাদের দেখিয়ে ফেলেছি, তোমাদের দেখিয়ে না ফেললে মানে না দেখিয়ে যখন ফেলেছি, বলে যখন ফেলেছি, মজা করছি, এটা এটা মজা করলাম। তা বাচ্চাটার যখন একটা গিফট কিনেছি, সত্যি কথাই সেটা পৌঁছে দেবো, সে সশরীরে যাই বা কুরিয়া করে পাঠাই, যেভাবেই হোক পাঠিয়ে দেবো। একটা সে যাই হোক যেভাবেই হোক পাঠাবো কিংবা সশরীরে গিয়ে দিয়ে আসবো, দেখা যাক সেটা। তো যাবো জন্য বা যাবো না গিফট কিনেছি বা যাবো জন্য যাবো জন্যই যে তাকে নিয়ে বলতে পারবো না, সেটা দেবশ্রী না, সেটা Debashri tukitaki না। এটা অন্তত যারা বোঝার তারা বুঝে গেছো যে সেটা অন্তত Debashri tukitaki না, যে ওর বাড়িতে যাবো জন্য বা ওকে নিয়ে ওর ভুলগুলো আমি ধরিয়ে দিতে পারবো না, ওর অন্যায়গুলো আমি বলতে পারবো না, ও যেগুলো বলবে তার উত্তর দিতে পারবো না, সেটা আমি না। আজকেও তোমাদের উত্তর দিয়ে যাবো। দেখো আজকে মন্দিরা যে কমেন্ট করেছে সেই কমেন্টের উত্তরে একদম ছুলে রেখে যাবো ওকে, একদম ছুলে, আর নয়তো কাপড় খুলে আবার ঝেড়ে টেড়ে ওকে পরিয়ে দেবো। সে ক্ষমতা আমি রাখি, সে ক্ষমতা আমি রাখি। তাতে যদি মন্দিরা রাগ করে, I don't care. এর আগের দিনও বলেছি, মানে কালকের ভিডিওতে বলেছি, আজকেও বললাম, I don't care. বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি মনে হয় তোমাদের। তো চলো মূল পর্বে যা যাক। আমাকে কি লম্বা চওড়া লেকচার দিয়ে গেল, কি কমেন্ট করে গেল, আর সেই কমেন্টের উত্তর দিতে পারি কিনা, চলো মূল পর্ব। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কিন্তু খুব চতুর্দিকে বৃষ্টি, বৃষ্টির পরিস্থিতি খুব খারাপ, চতুর্দিকে বন্যার যে ভয়াবহতা সত্যি খুব খারাপ। তার মধ্যে দিদির ছেলে ছেলের বউ গেছে হরিদ্বার, খুব সুন্দরভাবে ওরা ঘুরে আসুক, সুন্দরভাবে আছে, একটা বাচ্চাকে নিয়ে গেছে। তো যাই হোক, এটা তো গেল আমার নিজস্ব কথা। দেখো নিজস্ব কথা মাঝে মাঝে না বললে তোমরা জানবে কি করে। তো মূল পর্বে চলে আসি না, মূল টপিকে, নাহলে ভিডিও খুব বড় হয়ে যায়, কাটতেই কাটতেই কাটতেই। যাই হোক, মন্দিরার কালকের ভিডিও, কালকে প্রথম ভিডিও করেছিলাম, সেটা কমেন্ট করেছে, কমেন্টের উত্তর দিয়ে গেছি। আমি কমেন্টকে কন্টেন্ট বানাবোই, এটা তোমরা যে যেভাবে নিতে পারো। কালকে ভিডিও করেছি, সেকেন্ড ভিডিওটা সেটাই, কারণ ও টাইম লাইনে আসতে চাইছে, controvarsy চাইছে জোনে মন্দিরাকে নিয়ে controvarsy হোক, তা ও যদি চায় আমাদের অসুবিধা কোথায়? আরে দিনের শেষে তো ভিউজটাই ম্যাটার করে, যে যাকে নিয়ে ভিডিও করুক না কেন, দিনের শেষে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ভিউজ, তাই না? কিন্তু সে সেটা কোন কতটা ঠিক বললাম, কতটা ভুল বললাম, কতটা চেটে বললাম, কতটা তেল দিয়ে বললাম, কতটা জাগে dot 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 dot. তো সেরকমই কালকে সেকেন্ড ভিডিওটাতেও মন্দিরা একটা কমেন্ট করেছে। কি কমেন্ট করেছে? তোমরা কেউ আসলে পারবে না বর্তমানের কিছু নিয়ে আমাকে তুলোধনা করতে, এই জন্যই কমেন্টটা পড়লাম। কালকের ভিডিওটা নিয়েই তুলোধনা করতে এসছি, তুলোধনা করতে পারছি না। বন্ধুরা তোমরা বলো তো যে ওকে বর্তমান নিয়ে তুলোধনা করিনি, ওর কালো কড়াই, ওর বেগুনে পোকা, ওর মাছে শিঙি মাছ ধোয়া, আজকেও বলবো মাছ নিয়ে শিঙি মাছ ধোয়া, এগুলো নিয়ে বলিনি। ওর বাসি কাপড় না ছাড়া একদম প্রথম দিকে বলেছি, প্রথম দিন প্রথম দিকে যখন বলতাম ঘুম থেকে উঠে ঝাঁটা হাতে ভিডিও স্টার্ট করতে বলিনি। ওর ওই যে মাসের যে কথাটা মুখে এনেছিল, আমি ব্যাকডেটেড, আমি দু হাজার পঁচিশে এসে কথাটা বলেছি, ভালো লেগেছে, বলিনি। এগুলো তো সব বর্তমানকে নিয়েই বলেছি। তাহলে কে বলেছে তোমার বর্তমানকে নিয়ে পারবো না? আজকেও দেখো, আজকেও তোমার কালকের ভিডিওটা নিয়ে এত ছাল ছাড়িয়ে দিয়ে যাবো, ছাল ছাড়িয়ে দিয়ে যাবো, এখানে কোনো অতীত আসবে না, অতীত কোনো দিন আসবে না। এই এই আজকের ভিডিওতে অতীত আসবে না, কিন্তু বর্তমানকে দিয়ে, বর্তমানে তুমি যে কীর্তিগুলো করছো সেই কীর্তিগুলো নিয়ে বলবো। কে বলেছে বর্তমান নিয়ে পারবো না? তোমার বর্তমানে কিছু নিয়ে অজস্র ভুল আছে, অজস্র অসংখ্য ভুল আছে, বলে নি তারপরে কমেন্টটা পড়বো। প্রথম ভুল, প্রথম ভুল, সাজি নিয়ে ফুল নিয়ে ওপরে গেছো, চা লুচি খাওয়াটা আসছি, সাজি নিয়ে ওপরে ফুল তুলতে গেছো, বাসি ফুলগুলো সাজি থেকে ফেললে, ওপরেই কল আছে, সাজিটা ধুয়েছো? ধৌনি তো? আমি দেখছি আর অবাক হয়ে যাচ্ছি। আমরাও পুজো আচ্চা করি তো, আমরাও করি তো, সাজির থেকে ফুল ফেলি, আর তুমি ফুলটা গাছের গোড়া দিয়েছো, আমি ফুলটা একটা এরকম একটা যদি কোনো দিন সম্ভব হয় দেখাবো আমার ছাদে, এরকম একটা ওয়েস্টেজ পট কিনতে পাওয়া যায়, তার মধ্যে শুধু ঠাকুরের ফুল থাকে, ওগুলো আমিও গাছে দিই, ঠিক আছে? ওগুলো শুকিয়ে দিতে হয়, ডাইরেক্ট দাও তাতে কোনো ই হয় কিনা আমি জানি না, কিন্তু অনেক সময় পিঁপড়ে হতে পারে গাছে, ফাঙ্গাল আক্রমণ হতে পারে, এটা আমি ঠিক জানি না, কিন্তু আমি শুকিয়ে দিই, আমিও দিই তরকারির খোসা শুকিয়ে দিই, বা তরকারির খোসা জলে ভিজিয়ে সে জলটা দিই, পচানো জলটা দিই, বুঝেছো? পেঁয়াজ রসুনের খোসা বাদ দিয়ে তরকারি সবজির যে খোসাগুলো। তো যাই হোক, সাজিটা ধোয়ার কথা মনে পড়লো না? না, ব্রাহ্মণ ঘরের বউ হোক চাই না হোক, তুমি একজন বউ, বৃদ্ধ মানে গৃহবধূ, তুমি পুজো দিতে যাচ্ছ, তুমি ফুল তুলতে যাচ্ছ, কি ভুল তুলতে পারি না? আচ্ছা, যে দোলনাটা কিনেছো মিনিমাম দশ হাজার টাকা দাম, মিনিমাম। আমি জানি ওই দোলনাটার দাম কত, আমি জানি, কারণ আমিও সার্চ করে রেখেছি, দিদির বাড়িতে আছে অলরেডি, এর আগেও বলেছি। দোলনাটা রোদ্দুরের উপর দিয়ে ওপরে ঝুলিয়ে রেখেছো, এই রোদ্দুর বৃষ্টি জল দোলনাটা নষ্ট হয়ে যাবে, দোলনাটা জং পড়বে, গায়ে জ্বালা লাগে না, না টাকার জ্বালা লাগে না। তার মধ্যে দোলনাটায় গদিগুলো রাখতেই পারছো না, কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছে, জয়ী বসতে পারছে না। দোলনা একটা কিনেছো, আগে দোলনাটা যা রাখার জায়গার ব্যবস্থা করো, করো, যেটা তোমার বাড়িতে একদমই নেই। এক পয়সা আছে, মেয়েকে মেয়েকে খুশি করার জন্য দোলনা কিনেছো, দোলনাগুলো আমারও ভীষণ পছন্দের, কিন্তু দোলনাটা রাখার জায়গা করতে হবে। হাতি তুমি কিনতেই পারো, কিন্তু হাতির আস্তাবল তোমাকে রাখতে হবে তো, যে হাতিটা কোথায় রাখবো, না হলে হাতি কিনে নিলাম না। আমি দোলনাটাকে হাতির সঙ্গে তুলনা করছি না, তোমার ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। ওই দোলনাটা ওই রকম রোদে পুড়ে জলে ভিজে নষ্ট হয়ে যাবে। বোঝাতে পারলাম? আমি এর আগের দিনই বলেছিলাম যে দোলনাটা তুমি কোথায় রাখবে, কারণ তোমার যা বারান্দা সেখানে দোলনা রাখার জায়গা নেই। তো আর আর নয়তো তোমাকে ছাদের উপর টিনের শেড দিয়ে নিতে হবে। টিনের শেড দিয়ে নিয়ে নিলে তুমি ছাদটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে, অনেক জিনিস ওয়েস্টেজ জিনিস তুমি ছাদে রাখতে পারবে। আমার এই ছাদের একটা সাইড টিন দিয়ে ঘেরা, এর ওপরের ছাদেও টিন দিয়ে ঘেরা, তাতে আমার প্রবলেম হয়েছে গাছগুলোকে সুন্দর করে আমি ই করতে পারছি না। তোমাদের একদিন আমি আমার ছাদ বাগানটা শেয়ার করব, এই কাল কাল পরশু হয়তো ইনকা লাগাবো। তো যাই হোক, এই যে কথা প্রসঙ্গে নিজের কথা চলে আসে, তো করেছো, অস্বীকারের জায়গা নেই। তোমার ফ্যাটি লিভার আছে, তোমার ফ্যাটি লিভার আছে, তুমি কি করে কোন স্পর্ধায় দুধ চা তার সঙ্গে লুচি খাও? কোন স্পর্ধায় খাও? নিজের জানো তো যে এটা খেলে পেট ব্যথা হবেই, তারপরে নাটক করবে। কেন বলতে পারবো না তোমাকে এই কথাগুলো? কারণ ইচ্ছাকৃত করো তুমি, তারপরে তুমি নাটক করা। সোমনাথ বলছে এবার কি করি ক্যামেরাটা ধরে, তোমার ক্ষমতা আছে সোমনাথ? একটা ঠাটিয়ে চড় মারার ক্ষমতা তোমার আছে? নেই। না, আমি বলবো না তোমার মেরুদণ্ড নেই, তুমি মন্দিরার টাকায় খাও সেই জন্য না, তুমি ভালোবাসায় অন্ধ। সব পুরুষরা ওই মেরুদণ্ডহীন বা বইয়ের পয়সায় খাই জন্যই সেটা পারে না, আর ভালোবাসার ক্ষেত্রে ক্ষেত্রে সেটা পারে না, সেটা সম্পূর্ণ আলাদা। আমি এটা বলবো যে ভালোবাসায় অন্ধ জন্য তুমি অনেক কিছুই মন্দিরের উপরে করতে পারো না, যেটা একটা পুরুষ বা একটা স্বামীর করা উচিত ভালোর জন্য। আর সেটা যদি পারতে, এই যে মন্দিরা আজকে এই অনাচ এইগুলো করতে পারতো না। এই যে দুধ দিয়ে দুধ চা তার সাথে লুচি, দুধ চা খেতেই পারে, তার সাথে লুচি। আমি দুধ চা ছাড়া খাই না, আমি লিকার খাই না, খাই না, কারণ আমি এত চাখর, এত চাখর, আমি চিনি ছাড়া দুধ চা খাই। হুম, সেখানে লুচি দিয়ে যদি ফ্যাটি লিভার না থাকতো খেত, ঠিক আছে, ঠিক আছে, তাহলে এগুলো না বলার কিছু নেই, এগুলো নর্মাল বলতে পারি। আর সোমনাথের যে কিচ্ছু করার নেই সেটাও জানি, সেটা ওই ক্যামেরা অন করে শুধু এবার কি করি বলো তো, এবার কি করি বলো তো। তোমার উচিত ছিল যখন দুধ চা দিয়ে লুচিটা খাচ্ছে, লুচিটা নিয়ে টান দিয়ে ফেলে দেওয়া।
ঠিক আছে? আর একটা কথা বলি, গুড় খেতে পারো বা সোমনাথকে দিতে পারো, গ্লুটেন ফ্রি গুড়, গ্লুটেন ফ্রি গুড় এটা আমি অনলাইনে অর্ডার করিয়েছি এবং আমার হাজব্যান্ডের জন্য, ও এখন ডায়েটিংয়ে ডায়েটিংয়ে আছে। Gluten free oats, gluten free গুড়, আটার ম্যাগি যদি ওকে দিই না, নুডলস, এগুলো অনলাইনে কেনার মাস্টার তুমি, গ্লুটেন ফ্রি গুড় কিনে নিও, ঠিক আছে? না হলে আমাকে বলো, লিঙ্কটা পাঠিয়ে দেবো। ওই কিনে নিয়ে সোমনাথকে মিষ্টির বদলে ওগুলো দিয়ে, ওগুলোতে কোনো ফ্যাট সুগার এগুলো কিচ্ছু থাকে না, কিন্তু ভালো। আমিও মাঝে সাঝে একটু চায়ের মধ্যে দিয়ে খেয়েছি, না গুড়ের গন্ধ খুব সুন্দর, খেতে ভালো। আমার আবার আজকালের মধ্যে অর্ডার দিতে হবে, বলতে পারি না। মাগুর মাছ রান্না করেছো, হ্যাঁ, মশলা ই ছাড়া, লঙ্কা টঙ্কা ছাড়া খুব সুন্দর। মাগুর মাছটাকে ধোয়া, এর আগের দিনও তোলপাড় করে দিয়েছিলাম শিঙি মাছটাকে ধোয়া নিয়ে। মনে হয় কি কানটা ধরে শিখিয়ে দিয়ে আসি যে একটা লাইলনের ব্যাগের উপরে মাগুর মাছটা এরকম করে দুবার তিনবার ডললেই পরিষ্কার হয়ে যায় ওর গাটা। বা একটু লবণ, একটু মাগুর মাছ, শিঙি মাছ, কই মাছ, এদের একটু লবণ দিয়ে ভালো করে চটকে নিলেই তাদের যে লোদ লোদ ভাবটা, তারপরে যে গায়ের যে নোংরা ইটা, মানে কালো দাগটা, নোংরা তো না, কালো একটা যে শ্যাদলা, সেটা উঠে যায়। কে বলে তোমাকে বর্তমান নিয়ে বলি না? যখন তোমার অতীত নিয়ে তুমি বলতে বাধ্য করাও তখন বলি, তখন বলি। আর এটা তোমাকে সারা জীবন শুনতে হবে। কালকে আমি একটা কথা বলে গেছিলাম যে তোমার মতো মন্দিরা আশেপাশে অনেক আছে। হ্যাঁ, আমি বলেছিলাম যে সোশ্যাল মিডিয়াতে তুমি আছো জন্য তুমি শোনো, আর যারা পাড়ায় যাদের এরকম আছে তারা শোনে না। না, এটা আমি সত্যি কথাই ভুল বলেছি কালকে, যে পাড়ার যারা এই ধরনের কীর্তিকলাপ করে সামনে না বলতে পারলেও পিছনে তাদের নিয়ে সমালোচনা হয়, তারাও সমালোচিত হয় এবং ফ্যামিলির কাছ থেকে একটু এরকম আর চোখে তাদের দিকেও তাকায় এবং হয় তাদের নিয়ে তাদেরও আজম আমৃত্যু শুনতেই হবে। এই জায়গাটা আমি একটু না, আমি শুধু সোশ্যাল মিডিয়ারটাই বলেছিলাম, তো যাই হোক ক্লিয়ার করলাম। তো এইবার তোমার কমেন্টে আবার আসি, আবার একটু বলবো। আচ্ছা, তোমরা কেউ আসলে পারোই না বর্তমানের কিছু নিয়ে আমাকে তুলোধনা করতে, আসলে পারবে কি করে? আছে নাকি কিছু বলার মতো? এই যে বললাম অনেক কিছু আছে বলার মতো। তোমার কীর্তিকলাপ মানে সংসার এর কীর্তিকলাপ অনেক কিছু আছে বলার মতো, এই যেগুলো কয়েকটা বললাম। আচ্ছা, তারপরে বলার মতো আজকের ভিডিওতে দেখো কমেন্টের রিপ্লাই করতে গিয়ে প্রতিটা কথার উত্তর তোমাকে আমার পেছনে দিন টেনে করতে হলো। একদমই তাই, কারণ তুমি ওই কমেন্টটা করেছিলেই তোমার পেছনেরটা রিলেট করে রিলেট রিলেট করে তুমি করেছিলে, সেই জন্য সেই জন্য তোমাকে মনে করিয়ে দিতে হয়েছে, তোমাকে মনে করিয়ে দিতে হয়েছে। শুধু আমি না, যা যাদের নিয়েই বলবে বা তুমি এইরকম কন্ট্রোভার্সিয়াল কমেন্ট করলেই প্রত্যেকেই তোমার অতীতটা নিয়ে আসবে। দেখো, অতীত আর বর্তমান নিয়েই মানুষের জীবন, ভবিষ্যৎ নিয়ে কেউ কিছু কিন্তু বলে না। বলতে পারি তুই ভবিষ্যতে এটা হবি, কিন্তু যেটা হয়ে গেছে অতীত, আর অতীত পিছন কোনো দিন ছাড়ে না, সেটা স্মৃতি মধুর হোক আর স্মৃতি গধুর হোক, অতীত তোমার পিছনে ভালো হোক আর মন্দ হোক, তোমার পিছন কোনো দিন ছাড়বে না, ছাড়াতে তুমি পারবে না। আর যেগুলো তুমি নিজে নিয়ে এসছো হাতে ধরে, আচ্ছা আবার দেখো তুমি তুললে, আবার তুললে, আবার আসলো। তো যাই হোক, আচ্ছা উত্তরের পেছনের দিন টেনেই হলো, ওই এক নোংরা অতীত ছাড়া আর কোনো রাস্তা নেই তোমাদের। তাই এই দেখো রাস্তা আছে কিনা বলে গেলাম, এর আগে প্রচুর বলেছি, তোমার ভিডিও থেকে তোমার ভুলগুলো তুলে ধরেছি, যেমন তোমার ভালোগুলো প্রশংসা করে গেছি, যে তোমার কিছু ভালো, তোমার স্বামী সন্তানকে নিয়ে কি যেভাবে সংসার করো, শ্বশুর শাশুড়ির সঙ্গে ননদের সঙ্গে যেরকম বন্ডিং, সুন্দরভাবে সংসার করছো, বা এই যে ব্যবসা এফোর্ট, এই যে এফোর্ট দিচ্ছ, কে বলেছে বলিনি? ভালোগুলো যেমন বলেছি খারাপগুলোও বলে গেছি। চাদরটাকে চাদরটা মানিয়েছিল না, আমি তার সমস্ত ভিউয়ার্সরা বলে গেছিলো, কে বলেছে বলেনি? তোমার ড্রেসিং সেন্স নেই, তোমার মেয়ের চুড়িদার পরা নিয়ে, কেন বলবো না? বলে গেছি, আমি বলেছি, বলিনি? তোমার মেয়ের চুড়িদার, যে চুড়িদার সারা জীবন আছে পরার মতো, এখন কেন, এখন কেন? এখন সুন্দর সুন্দর ড্রেস আছে সেগুলো পরাতে পারো, সুন্দর সুন্দর ফ্রক আছে সেগুলো পরাতে পারো। কে বলেছে তোমাকে বর্তমান নিয়ে বলিনি? এই মন্দিরা তুমি আমার ভিডিও দেখো না, একদম শিওর, তুমি স্কিপ করো, তুমি বলো না কন্ট্রোভার্সিয়াল ভিডিও তুমি দেখতে ভালোবাসো না, না তুমি ভিডিও দেখো না, দেখলে পরে তুমি এই কমেন্টটা আমাকে করতেই পারতে না, বর্তমানকে নিয়ে কিছু বলা, আমি এটা মানতেই পারবো না। কারণ বহু বলেছে এই জয়ীকে নিয়েই, এই জয়ীর পুজোর জামা কাপড় নিয়েই বলে গেছি তোমাকে, যে একটাও পছন্দ হয়নি আমার, শুধু পিঙ্ক কালার ড্রেসটা ছাড়া একটা ড্রেসও পছন্দ হয়নি, বলে গেছি আমি। আর তুমি বলেছিল ঢাকা ঢাকা ড্রেস পরাবা, বলেছিলাম মনের দিক দিয়ে ই হও, মনের দিক দিয়ে কি বলবো আধুনিক হও, পোশাকের দিক দিয়ে না। পোশাকের দিক দিয়ে তো আধুনিকতা থাকতেই হবে, বা পোশাকের দিক দিয়ে আবৃত থাকতেই হবে, কিন্তু মেন্টালের দিক দিয়ে বলে গেছিলাম, ভিডিওগুলো দেখে নিও, এখনও চলছে। আচ্ছা তারপরে কী হলো, যাক ছাড়ো আমার, আচ্ছা যাক ছাড়ো আমার বিন্দুমাত্র রাগ নেই, তুমি রাগ করলেও আমার কিচ্ছু এসে যায় না। তুমি একজন ব্লগার, আমি একজন controvarsy ক্রিয়েটার, তুমি ভুল করবে আমি ভুল বলবো, তুমি ভালো কিছু করবে আমি ভালো বলবো, আমি কন্টেন্ট করব, তুমি কমেন্ট করবে আমি কন্টেন্ট করব, তুমি রাগ করলে আর ঝাল করলে বা কী করলে তাতে কিচ্ছু এসে যায় না আমার। তুমি রাগ করলেও আমার এইটা, তুমি ভালোবাসলেও ভালো লাগবে, এইটা আর কিছুই না। আচ্ছা আচ্ছা রাগ নেই তোমার উপরে, আমি বুঝতে পেরে গেছি। তার মানে এটা কি বলতে চাইলে, মানে তুমি, আমি যে যে কালকে গিয়ে কালকে বলেছিলাম যে তোমার বাড়িতে যাওয়ার রাস্তা বন্ধ হয়ে গেল, ওটা বলেছিলাম, ওই জন্য বললে রাগ নেই। আমি যদি মনে করি তোমার বাড়িতে যাব, তুমি দরজা বন্ধ করে দিলেও খটখট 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 করবো, আর যদি মনে করি আমি যাব, আমি যাব, আর যদি মনে করি যাব না, যাব না। এনি কি বলবো, এনি কজ, বুঝেছো? আমি যদি মনে করি, পয়েন্ট টু বি নোটেড, আমি যদি মনে করি তোমার বাড়িতে যাব তো যাব, আমি যদি মনে করি তোমার বাড়িতে যাব না, যে কোনো কারণবশত যাব না। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো যাই হোক, তোমার রাগ থাকলেও আমি যাব, তোমার রাগ না থাকলেও আমি যাব যদি মনে করি। তো ভালো লাগলো, তোমার আমার উপর রাগ নেই, এত কিছু বলার উপরেও, এত অতীত নিয়ে বলার উপরেও তোমার আমার উপরে রাগ হয়নি। আরে তোমাকে নিয়ে ভিডিও করছি না, এখন তোমার সঙ্গে আমার সখ্যতা না, তোমাকে তেল মেরে ভিডিও করি না, ওই জন্য তোমার আমার প্রতি রাগ নেই, কারণ তোমার তো controvarsy ক্রিয়েটারদের পুষতে হবে, তাই না? এটা কিছু ভিউয়ার্সদের জন্য বললাম। তো যাই হোক, আমি বুঝতে পেরে গেছি তোমরা সবাই নিরুপায়। কেন? কিসের জন্য নিরুপায়? কেন তোমার মনে হয় দেবশ্রী আন্টি নিরুপায়? কোনো দিক দিয়ে না, কোনো দিক দিয়ে না। দেবশ্রী আন্টি যদি মুখটা এরকম করে ঘুরিয়ে নেয় আর এরকম করে না, সেটা নিশ্চয়ই আমার ভিউয়ার্সরা জানে। আমি যদি কোনো দিক থেকে মুখটা এরকম ঘুরিয়ে নিই আর এরকম করি না, বুঝতে পেরেছো? নিরুপায় হবো কেন? আজকে তোমাকে নিয়ে কন্টেন্ট করছি, কালকে যদি মনে হয় তোমাকে নিয়ে কন্টেন্ট করবো না, করবো না, করবো না, ঠিক আছে? নিরুপায়ের কিছু নেই, নিরুপায়ের কিছু নেই। ভাত চড়িয়ে রেখে এসে, মানে জল, ভাতের জল চড়িয়ে রেখে এসে ভিডিও করি না, ঠিক আছে? আমাকে বলার মতো আর কোনো কিছু খুঁজে না পেলে কি আর করতে পারবে? তাহলে আজকে যে ভিডিওটা, এই যে বললাম কথাগুলো, এগুলো এবার একটু বলো যে এই কথাগুলো বা দীর্ঘদিন যে তোমার ভুল ত্রুটিগুলো, তোমার সংসারের যে ভুলগুলো তুলে দিয়েছি, তোমার বাইরে ঠাকুরকে রাখা, ঠাকুরের সিংহাসন রাখা নিয়ে কম বলিনি, বলে গেছি, তুমি ভুলে গেছো। তো যাই হোক, এই যে বলে গেছি, দেখো আমার একজন ভিউয়ার্স, আমার একজন ভিউয়ার্স তোমার এই কমেন্টের উত্তর দিয়ে গেছে। তো চলো সেই কমেন্টটা অবশ্য পড়বো, এত সুন্দর একটা কমেন্ট করে গেছে। তো বুঝতে পারলে, যারা controvarsy ক্রিয়েটার, ব্লগারদের মনে করলে ভুল ত্রুটি, প্রত্যেকটা মানুষেরই ভুল ত্রুটি আছে। কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েটাররা যদি মনে করে ব্লগারদের ভুল ত্রুটি তুলে ধরে ভিডিও করবে, তারা প্রত্যেকটা লাইন থেকে, তোমাদের জীবনের প্রত্যেকটা মিনিটের থেকে ভুল তুলে ধরে ভিডিও করতে পারে, ঠিক আছে? এটাই হচ্ছে controvarsy ক্রিয়েটার। দেখো তোমার কমেন্ট কমেন্টের নিচে একটা কমেন্ট এসেছে, এই কমেন্টটা আমাকে পড়তেই হবে, যে কালকে যে ভিডিওটা, ফার্স্ট ভিডিওটা করেছিলাম, তারপরে তুমি যে কমেন্টটা করেছিলে, তারপরে সেই কমেন্টটা নিয়ে যে ভিডিওটা করেছিলাম, তারপরে তুমি যে কমেন্টটা, মানে যে কমেন্টটার ভিডিওটা আজকে করলাম, তার নিচে কেন তোমার অতীত এসছে, কেন এসছে, তার জন্য তুমি কতটা দায়ী। দেখো লিখেছে, আরে ভাই মন্দিরা আপনি বোকা নাকি? আপনার সেই অতীত জড়িয়ে আছে সুতপা, সেই নোংরা অতীতের সুতপাকেই তো ছাড়তে পারলেন না। একদম তাই, যে অতীত তোমার সঙ্গে জড়িয়ে আছে, যে অতীতকে তুললে পরে তুমি কষ্ট পাও, যে অতীতকে টানলে পরে তোমার খারাপ লাগে, কারণ তোমার মেয়েটা বড় হচ্ছে, সেই অতীতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত সুতপা আর মারু, মারুকে বর্তমানে ছাড়তে পারলেও সুতপাকে ছাড়তে পারোনি, সেটা আমি বলছি না, আমি বলছি না, একজন ভিউয়ার্স কমেন্ট করে গেছে। হ্যাটস অফ এই ভিউয়ার্সকে যে এত সুন্দর করে একটা কমেন্ট করে গেছে। তাহলে তুমি কি সেই অতীতের যে অতঃপ্রতভাবে জড়িত ছিল তাকে ছাড়তে পেরেছো? তাহলে তোমাকে কেন পাবলিক ছাড়বে? তোমাকে কেন controvarsy ক্রিয়েটাররা ছাড়বে? তোমাকে কেন ভিউয়ার্সরা ছাড়বে? দেখো কি সুন্দর করেছে কমেন্টটা, জড়িয়ে আছে সুতপা, সেই নোংরা অতীতের সুতপাকেই তো ছাড়তে পারলে না, তাহলে সেই অতীত কিভাবে ছাড়বে লোকজন? আপনি সুকে নিয়ে দেখো সম্মানের সাথে আপনি করে কথা বলেছে, আপনি সুকে নিয়ে অতিরিক্ত করেছেন, যার ফল আজ এগুলো, যার ফল আজকে এগুলো। আপনি ওর সাথে মিশে মিশেন, কিন্তু একটু লিমিট রেখে, যেটা আমি প্রথম ভিডিওটায় বলে গেছি কালকের, আমি মিশতে না করিনি, কিন্তু একটু লিমিট রেখে, দৃষ্টিকটুভাবে নয় নয় লিমিট রেখে। পুরো জন্মদিনটা ওর দিকে ফোকাস ছিল আপনার, জয়ীর থেকেও বেশি। যাই হোক, আপনার পুরো অতীত ভুলতে গেলে সুকে ভুলতে হবে, এটা মাথায় রাখবেন, কারণ ওই ভয়ঙ্কর অতীতের সাথে সু অনেকটাই জড়িয়েছিল। আমার কমেন্টের কোনো ভুল মানে বুঝবেন না প্লিজ। একদম একদম নিরেট একটা সত্যি কথা একজন ভিউয়ার্স হয়ে বলে গেছে আমার কমেন্ট বক্সে এসে, একদম অপ্রিয় একটা সত্যি কথা বলে গেছে। কজনের মুখ তুমি চাপা দেবে? কজনকে তুমি বলবে করো না তোমরা কমেন্ট, তোমরা করো না, তোমরা অতীতকে নিয়ে বলো না? তুমি যে কমেন্টের উত্তর কালকে দিয়েছো, কাল না পরশু দিন, সেই কমেন্টের উপরে ভিত্তি করে এগুলো আসবেই, এগুলো আসবেই। তো তার জন্য তোমাকে কি করতে হবে, এই ভিউয়ার্সটা বলে গেছে, বুঝতে পেরেছো? আর একটা কথা বলে যাই, আর একটা কথা বলার তোমাকে খুব দরকার, সেটা হচ্ছে বর্তমানের কথা। এই যে কালকে পুরো ভিডিওটাই দেখলাম কারেন্ট নেই, কারেন্ট নেই, ভিডিও দিতে পারোনি। হ্যাঁ, কালকের ভিডিও বিকালে এসছে, তাহলে হয়তো এই ভিডিওটা আগেই করতাম, মানে কালকেই পেতা, যদিও কালকে বিকেলে ছিলাম না, বিজয়া করতে গেছিলাম। তো এই যে পুরো ভিডিওটায় কারেন্ট নেই, কারেন্ট নেই, বাইরে খেয়েছো, একটু এত পয়সা এদিক ওদিক নষ্ট করো, নষ্ট করো না, প্রয়োজনে ই করো। একটা ইনভার্টার কিনতে পারছো না, এগুলো আমরা বললেই দোষ। একটা ইনভার্টার নিতে পারছো না, প্রচুর পয়সা এদিক ওদিকে খরচা করো, প্রয়োজনে খরচা করো। তা একটা ইনভার্টার কেনার পয়সা কি তোমার জুটছে না, হচ্ছে না? এগুলো বললেই দোষ। কত দাম? তিরিশ হাজার, চল্লিশ হাজার। তোমার ব্লগিং চ্যানেল, তোমার চ্যানেলের উপরেই তোমার আর্নিং, না এখন ব্যবসা করছো, কিন্তু সেটাও রিলেটেড এই ব্লগিংয়ের সাথে। তাহলে তোমার যে যেগুলো আগে প্রয়োজন, যেগুলো আগে প্রয়োজন সেগুলো তোমার করা উচিত না? উচিত না? যেটার থেকে তোমার আর্নিং আসবে সেই দিকটা তোমার খেয়াল রাখা উচিত না? ইনভার্টার থাকলে কারেন্ট চলে গেলেও তোমার কোনো সমস্যা হবে না, তোমার ওয়াইফাইও চলবে, তোমার কী যেন বলে ফোনেও চার্জ হবে। আমি তো বুঝিই না। অনেকে আবার বলবে আপনারটা ভাটান বেশি না, আমি বুঝি না কখন কারেন্ট যায় কখন কারেন্ট আসে, বা আমি কারেন্ট যে চলে গেছে জন্য আমি ভিডিও দিতে পারি না, আমি বুঝি না। একমাত্র আমি ফেল হয়ে যাই সেটা হচ্ছে আমার ইন্টারনেট কানেকশানটা যদি মানে ইন that case ওই পয়সাটা মারার কথা মনে থাকে না, বারোটার পরে লাল লাল আলো দেখাতে থাকে আর আমার ই ঘুরতে থাকে, তখনই আমার মাথাটা খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো? কারণ ওইটা আমার মেয়ে মারে, ওটা আমি মারি না, ওই মেরে দেয় ওটা, ওই কী বলে ওই ওয়াইফাইয়ের লাইনটা, ওইটা কীভাবে কীভাবে একটা কানেকশান থেকে মেরে দেয়, মানে ওর বাবার কোনো অ্যাকাউন্ট থেকে মেয়ের কাছে যেটা আছে সেটা মেরে দেয়, বুঝতে পেরেছো? তা আগে যে প্রয়োজনগুলো সেগুলো নাও। এ দেখো বলে গেলাম বর্তমানকে নিয়ে, নাটক কম করো। সবার শেষে বলি, এই যে একটা কমেন্ট এসেছে, দাদা দুই গালে দুটো থাপ্পড় লাগাবে। ক্ষমতা নেই সোমনাথের, সোমনাথের ক্ষমতা নেই দুই গালে দুটো থাপ্পড় লাগালে, বুঝতে পেরেছো? চলো আজকের ভিডিওটা এটুকুই থাকলো মন্দিরা, রাগ করলে কিচ্ছু করার নেই, তাই তোমার বর্তমানকে নিয়ে বলে গেলাম, যা ভুল দেখবো আমি বলে যাব, বুঝতে পেরেছো? আমি বলে যাব, আমি ভয় পাই না তাতে। চলো আজকের ভিডিওটা এটুকুই রাখলাম। ভালো লাগলে তোমার ভালো লাগবে না, যাদের ভালো লাগবে তারা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেবশ্রী আন্টি এরকমই মনে থাকবে। এবার জানি না, দেখা যাক আজকে তোমার কি ভিডিও আসে, বিছানায় শুয়ে আছো না হাসপাতালে ভর্তি হয়েছো, কারণ কালকে তোমার ওই কাদো কাদো মুখটা দেখে মনে হচ্ছে ঠাস করে একটা চড় মেরে দিই। যে লুচি আর ওই চা খাওয়ার কথা মনে ছিল না, যখন খেয়েছো তখন মনে ছিল না, গরম জল গরম জল, তারপরে ক্যামেরা খুলে নাটক করছো, ন্যাকামি, নেকু ম্যান্ডি, এই জন্যই নেকু ম্যান্ডি বলে। চলো টাটা।